প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিখিয়ে দেন সফল জীবনের পাঁচটি অমূল্য উপদেশ। এসব বাণী শুধু মুখস্থ করার জন্য নয়, বরং জীবন বদলে দেওয়ার জন্য। এই উপদেশগুলোর বাস্তব প্রয়োগেই সাহাবীদের জীবন হয়ে উঠেছিল আদর্শ আর গড়ে উঠেছিল ইসলামের স্বর্ণযুগ। চলুন আমরাও জানি সেই পাঁচটি গোপন সূত্র যা বদলে দিতে পারে আমাদের জীবনও। তিরমিজি শরীফের দুই হাজার তিনশত পাঁচ নম্বর হাদিসে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন কে আছে যে আমার নিকট হতে এ কথাগুলো গ্রহণ করবে এবং সে মোতাবেক নিজেও আমল করবে, অথবা এমন কাউকে শিক্ষা দিবে যে অনুরূপ আমল করবে? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বললাম, হে আল্লাহর রসুল, আমি আছি। অতঃপর তিনি আমার হাত ধরলেন এবং গুনে গুনে এই পাঁচটি কথা বললেন। তুমি হারামসমূহ হতে বিরত থাকলে লোকদের মধ্যে সর্বাপেক্ষা বড় আবিদ বলে গণ্য হবে। তোমার ভাগ্যে আল্লাহ তাআলা যা নির্ধারণ করে রেখেছেন তাতে খুশি থাকলে লোকদের মধ্যে সর্বাপেক্ষা স্বনির্ভর বলে গণ্য হবে। প্রতিবেশীর সাথে ভদ্র আচরণ করলে প্রকৃত মুমিন হতে পারবে। যা নিজের জন্য পছন্দ করো তাই অন্যের জন্যও পছন্দ করতে পারলে প্রকৃত মুমিন হতে পারবে। এবং অধিক হাসা থেকে বিরত থাকো, কেননা অতিরিক্ত হাস্যকৌতুক হৃদয়কে মৃত করে দেয়। প্রিয় দর্শক, আসুন উক্ত হাদিসের আলোকে পাঁচটি বিষয়ের বিস্তারিত জানি। এক, গুনাহমুক্ত জীবনের ম্যাজিক। হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গুনাহ থেকে বেঁচে থাকো, তাহলে তুমি সবচেয়ে বড় ইবাদতকারী হবে। ইমাম হাসান বসরি রহমাউল্লাহ বলেন, আল্লাহর নিষিদ্ধ বিষয়গুলো থেকে বেঁচে থাকার চাইতে বড় উত্তম কোনো ইবাদত কোনো ইবাদতকারী করতে পারেনি। দুই, তকদিরে সন্তুষ্টির অলৌকিক ফল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যা দিয়েছেন তাতেই সন্তুষ্ট থাকো, তাহলেই তুমি প্রকৃত ধনী হবে। এ বিষয়ে কুরআন বলছে, আল্লাহ তোমার জন্য কল্যাণ চাইলে তা কেউ প্রতিহত করতে পারবে না। সূরা ইউনুস আয়াত একশত সাত। তিন, প্রতিবেশীর হক আদায়ের বরকত।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করো, তাহলেই তুমি পূর্ণ মুমিন হতে পারবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিব্রাইল আলাইহিস সালাম আমাকে এত বেশি প্রতিবেশীর হক আদায়ের তাগিদ দিয়েছেন যে আমি ভেবেছিলাম তাকে ওয়ারিশ বানিয়ে দেবেন। সহিহ বুখারী ছয় হাজার চোদ্দ। চার, অপরকে ভালোবাসার রহস্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি নিজের জন্য যা পছন্দ করো অন্য মুসলিমের জন্য তা পছন্দ করো, তখনই তুমি প্রকৃত মুসলিম হবে। এটি ইসলামের সর্বজনীন নীতি যে কেউ প্রকৃত মুমিন হবে না যতক্ষণ না সে তার ভাইয়ের জন্য তাই পছন্দ করে যা নিজের জন্য পছন্দ করে। সহিহ বুখারী হাদীস নম্বর বারো। পাঁচ, অন্তর জীবিত রাখার কৌশল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অতিরিক্ত হাসাহাসি করো না, কারণ তা অন্তরকে মৃত করে দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কম হাসতেন এবং বেশি কাঁদতেন। তিনি বলতেন, তোমরা যদি সত্যিই জানতে তাহলে কম হাসতে আর বেশি বেশি কাঁদতে। সহিহ বুখারী ছয় হাজার চারশত পঁচাশি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পাঁচ শিক্ষা কেবল ধর্মীয় নির্দেশনা নয়, বরং একটি কমপ্লিট লাইফ ম্যানুয়াল, যা ব্যক্তি, পরিবার ও সমাজের সকল স্তরের সমস্যার সমাধান দেয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এগুলো পৌঁছে দিয়েছেন উম্মতের কাছে। আর এখন আমাদের দায়িত্ব এসব বাণী হৃদয়ে ধারণ করে সফলতার পথে এগিয়ে যাওয়া। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন। আমিন।